কোথায় যাবে আওয়ামী লীগের ভোট? ধানের শীষ, দাঁড়িপাল্লা, শাপলাকলি, লাঙ্গল নাকি স্বতন্ত্র? রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন, বেশ কিছু আসনে আওয়ামী লীগের ভোট জয় পরাজয়ের হিসেবে বড় ধরনের প্রভাব ফেলবে। গণ অভ্যুত্থানের পর ক্ষমতা হারানো আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছে না। দেশের ক্রিয়াশীল প্রায় সব রাজনৈতিক দল প্রকাশ্যে আওয়ামী লীগকে গণহত্যার দায়ে নির্বাচনের বাইরে রাখার পক্ষে অবস্থান নিলেও দলটির সমর্থকদের ভোট পক্ষে নিতে চায় প্রতিদ্বন্দ্বী সব দল। এ নিয়ে আসনভিত্তিক এক ধরনের নীরব প্রতিযোগিতা চলছে। এবার দেখে নেই আওয়ামী লীগের ভোটের সংখ্যা আসলে কত। একটু পেছনে ফিরে তাকানো যাক। আওয়ামী লীগ 1991 সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে ভোট পেয়েছিল 30.08%। 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে 37.44%। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে 40.13% এবং 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে 48.04%। এরপর আওয়ামী লীগ সরকারের অধীনে 2014, 2018 এবং 2024 সালে অনুষ্ঠিত তিনটি জাতীয় নির্বাচনই ছিল ব্যাপক কারচুপিপূর্ণ এবং প্রশ্নবিদ্ধ। তবে 5 আগস্টের পর এই সমীকরণ আর নেই। বিভিন্ন জরিপ বলছে, আওয়ামী লীগের সমর্থক সংখ্যা এখন 15 শতাংশের বেশি নয়। তারপরও এই 15% কিংবা আওয়ামী লীগের আরও নীরব সমর্থকরা যদি ভোট কেন্দ্রে যায়, তাহলে অনেক আসনেই জয় পরাজয়ের প্রত্যাশিত হিসাব বদলে যেতে পারে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ সমর্থকরা একটি স্লোগান প্রচার করছে, নো ভোট নো ভোট, মানে নৌকা নেই তো ভোট নেই। এটা যদি তাদের দলীয় সিদ্ধান্ত হয়, তাহলে হয়তো অনেক আওয়ামী ভোটার ভোট প্রয়োগ থেকে বিরত থাকতে পারে। কিন্তু তৃণমূল আওয়ামী লীগ সমর্থকরা এই নির্দেশনা মানবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মোট জনসংখ্যার 8 থেকে 10% হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুরা। প্রচলিত রয়েছে অতীতে তারা আওয়ামী লীগকে ভোট দিতেন, কিন্তু এবার বিএনপি ও জামায়াত এই দুই দলই এখন এই ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আছে। এই 10 শতাংশের সঙ্গে আওয়ামী লীগের মুসলিম ভোটারদের সংখ্যা যোগ করলে সেই অঙ্কটি নেহায়েত কম নয়। এবার জেনে নেই আওয়ামী লীগের ভোট কোন দিকে যেতে পারে। রাজনৈতিক সূত্রগুলো মনে করছে, আওয়ামী লীগের ভোট কারা পাবে সেটি নির্ভর করছে কয়েকটি বিষয়ের উপর। প্রথমত, দলটির আদর্শের কাছাকাছি যদি কোনো প্রার্থী থাকে তাদের ভোট দিতে পারে। দ্বিতীয়ত, নির্দিষ্ট আসনে ভোটারদের সঙ্গে নির্দিষ্ট প্রার্থীর সম্পর্কের ওপর নির্ভর করবে। তৃতীয়ত, 2024 সালের 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর প্রার্থী বা তাদের কর্মীরা আওয়ামী লীগের কর্মীদের উপর কতটা বৈরী আচরণ করেছেন সেটাও বিবেচনায় থাকবে। এর বাইরে কেন্দ্রীয়ভাবে যদি কোনো নির্দেশনা দেওয়া হয় সেটা বড় ভূমিকা রাখবে, অর্থাৎ নো ভোট নো ভোট।
আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবিতে সোচ্চার ছিল জামায়াত। বরং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে বেশিরভাগ সময়ই মন্তব্য করেনি বিএনপি, চুপচাপই ছিল। তবে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর তাতে সমর্থন জানায় বিএনপি। বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে যোগ দেওয়ার ঘটনা ঘটছে। সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট যদি বিএনপির দিকে যায়, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তাছাড়া বিএনপির রাজনীতির দর্শনে একটি কথা রাজনীতির মাঠে প্রচলিত রয়েছে যে দলটি সহনশীল রাজনীতিতে অভ্যস্ত। সেই হিসেবে আওয়ামী লীগ ভোটাররা নিজেদের স্বার্থে ধানের শীষের পক্ষে থাকতে পারে বলে ধারণা করছেন অনেকে। আওয়ামী লীগ সরকারের আমলে জামায়াতের শীর্ষ নেতাদের যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সরকার পতনের ঠিক আগে জামায়াতকে নিষিদ্ধ করা হয়। জামায়াতকে সবসময় আওয়ামী বিরোধী রাজনৈতিক দল হিসেবে গণনা করে আসছে খোদ হাসিনার দলই। সেই হিসেবে নৌকার ভোট দাঁড়িপাল্লায় যাবে, এটা সহজে বলা যাচ্ছে না।
সারাদিন, সকাল সন্ধ্যা।
আওয়ামী লীগের ভোট পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি আলোচনায় থাকার কথা জাতীয় পার্টির। কেননা দীর্ঘদিন ধরে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে থেকেছে। আওয়ামী লীগ যদি লাঙ্গল প্রতীকের পক্ষে অবস্থান নেয়, তাহলে জাতীয় পার্টির আসন বাড়তে পারে বলে মনে করছেন অনেকে। কিন্তু জাতীয় পার্টির সরকার গঠনের যেহেতু কোনো সম্ভাবনা বিশ্লেষকরা দেখছেন না, সেহেতু জাতীয় পার্টির বিষয়ে তেমন কোনো আগ্রহ নৌকার সমর্থকদের রয়েছে বলে মনে করছেন না রাজনীতি সচেতনরা। আওয়ামী লীগের পতনের পর পরিশুদ্ধ বা রিফাইন্ড আওয়ামী লীগের ধারণা নিয়ে আলোচনা হয়, তবে তা আর এগোয়নি। মনে করা হয়েছিল আওয়ামী লীগের অপেক্ষাকৃত পরিচ্ছন্ন নেতারা স্বতন্ত্র নির্বাচন করবেন, তাও খুব একটা হয়নি। ফলে ভোটে অংশ নেওয়া দলগুলো নিজেদের মতো করে আওয়ামী লীগের ভোটারদের পক্ষে টানার চেষ্টা করছে। এতে সফল হলে একদিকে ভোটের হার বাড়বে, অন্যদিকে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান আরো দুর্বল হতে পারে। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না মনে করেন, আওয়ামী লীগ রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে সংঘবদ্ধভাবে ভোট প্রয়োগ করতে গেলে সেটা একটা বড় ফ্যাক্টর হবে। তবে এরকমটা হয়তো হবে না। বিচ্ছিন্নভাবে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে পারেন, সেটা অল্প ভোটের ব্যবধানে যেসব আসনে ফল নির্ধারিত হয় সেখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে।